মাধ্যমিক 2025, মাধ্যমিক টেস্ট এবং নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা প্রবন্ধ রচনার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। তোমাদের মাধ্যমিক 2025 পরীক্ষা আর 4 মাসের মতো বাকি। সামনেই রয়েছে মাধ্যমিক টেস্ট পুজোর পর, এবং পুজোর পরেই নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা শুরু হচ্ছে। এই পরীক্ষাগুলির জন্য ইম্পর্টেন্ট যে সমস্ত প্রবন্ধ রচনাগুলি তোমরা করলে 100% কমন পেয়ে যাবে, সেই রচনাগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। এতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক টেস্ট বা যারা নবম শ্রেণীর পরীক্ষা দেবে অ্যানুয়াল পরীক্ষা, তোমাদের প্রত্যেকের সুবিধা হবে। এখন থেকেই এই রচনাগুলি তোমরা প্রস্তুত করে নিও। তাই একটু আগে থেকেই আমি সাজেশনটি তোমাদের দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং কোথাও স্কিপ করো না, এবং যে যে রচনাগুলি দিচ্ছি সেগুলি কিন্তু অবশ্যই তৈরি করে রেখো, কারণ এর মধ্যেই তোমরা আবারও বলছি 100% কমন পাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিক এবং নবম শ্রেণীর বাংলা প্রবন্ধ রচনা সাজেশন, মাধ্যমিক 2025, মাধ্যমিক টেস্ট এবং নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা অ্যানুয়াল পরীক্ষার জন্য এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবার তোমাদের যাতে সুবিধা হয় রচনাগুলি প্রস্তুত করতে, তার জন্য সমগ্র রচনাগুলিকে আমি চারটি ক্যাটাগরিতে ভাগ করেছি। সেই চারটি ক্যাটাগরি তোমরা দেখে নাও। প্রথমটি পরিবেশ বিষয়ক, দ্বিতীয়টি বিজ্ঞান বিষয়ক, তৃতীয়টি ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক এবং চতুর্থটি সাম্প্রতিক ঘটনাবলী ও বিবিধ। এবার একটি কথা বলে রাখি, এই পরিবেশ বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক সমস্ত রচনাগুলি তৈরি করে নিলেই এর মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এক্ষেত্রে তৃতীয় এবং চতুর্থ যে ভাগটি রয়েছে সেখান থেকে সেরকম না করলেও চলবে। তাই যে কোনো দুটি পার্টের রচনা কিন্তু খুব ভালো করে তৈরি করে নিও। আমি বলবো পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ক কোনো রচনাই কিন্তু তোমরা বাদ দিও না, তাহলে কিন্তু কমন পাওয়ার মান তোমাদের অনেকটা বাড়বে। এবার প্রথমে পরিবেশ বিষয়ক যে যে রচনাগুলি অবশ্যই তোমরা তৈরি করে রাখবে তোমাদের মাধ্যমিকের জন্য এবং নবম শ্রেণীর অ্যানুয়াল পরীক্ষার জন্য, সেগুলি দেখে নাও। প্রথমটি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 2 নাম্বার পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, 3 নাম্বার বিশ্ব উষ্ণায়ন, 4 নাম্বার একটি গাছ একটি প্রাণ, এটি অন্য আরেকভাবে আসে পরিবেশ পরিষেবায় অরণ্য, 5 নাম্বার বন ও বন্য প্রাণী সংরক্ষণ, 6 নাম্বার প্রকৃতির অভিশাপ, 7 নাম্বার মানব জীবনে পরিবেশের ভূমিকা এবং 8 নাম্বার উন্নয়ন বনাম পরিবেশ বা অন্য আরেকভাবে আসে পরিবেশ এবং মানুষ। এই 8টি রচনা পরিবেশ বিষয়ক রচনা থেকে অবশ্যই তোমরা করে রেখো, তাহলে কিন্তু এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এটি গেল পরিবেশ বিষয়ক রচনা। তোমরা ভিডিওটি পজ করে করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা রচনাগুলির নাম তোমরা খাতায় লিখে নিয়ে একটির পর একটি প্রস্তুত করে নিও। কোনো রচনা কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না।
এরপরে আসছে বিজ্ঞান বিষয়ক রচনা, ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম রচনাটি দৈনন্দিন জীবনে বিজ্ঞান। 2 নাম্বার বিজ্ঞান এবং কুসংস্কার। 3 নাম্বার বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অথবা এখানে আরেকভাবে আসে বিজ্ঞানের ভালো মন্দ। 4 নাম্বার কম্পিউটার ও আধুনিক জীবন, অথবা এটি আরেকভাবে আসে ইন্টারনেট ও আধুনিক জীবন। 5 নাম্বার বিজ্ঞান সাধনায় ভারত, অথবা এটি আরেকভাবে আসে বিজ্ঞান সাধনায় বাঙালি। ভারত বললে সেখানে বাঙালিদের একটি পোর্শন দিতে হবে এবং বিজ্ঞান সাধনায় বাঙালি বললে সম্পূর্ণ রচনাটি বিজ্ঞান সাধনায় বাঙালির বিষয়ে লিখতে হবে। এবং 6 নাম্বার মহাকাশ গবেষণায় ভারত। এই 6টি রচনা বিজ্ঞান বিষয়ক রচনা হিসাবে অবশ্যই তোমরা করে রেখো। এগুলি করে রাখলেই তোমরা কিন্তু বিজ্ঞান বিষয়ক রচনা কমন পেয়ে যাবে। দরকার পড়লে আর একবার তোমরা দেখে নিতে পারো বিজ্ঞান বিষয়ক এবং পরিবেশ বিষয়ক রচনাগুলি আমি কোনগুলি বললাম। এরপরের যে পার্টটি রয়েছে সেটি হলো ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক। ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক রচনাগুলির মধ্যে গুরুত্বপূর্ণ প্রথমটি বাংলার উৎসব, অবশ্যই করে রাখতে পারো, এটি কিন্তু অনেকবারই মাধ্যমিকে এসেছে। 2 নাম্বার বাংলার ঋতু বৈচিত্র্য। 3 নাম্বার তোমার প্রিয় ঋতু। 4 নাম্বার তোমার প্রিয় কবি। 5 নাম্বার খেলাধুলার প্রয়োজনীয়তা অথবা খেলাধুলা এবং ছাত্র সমাজ, এটিও কিন্তু ইম্পর্টেন্ট। 6 নাম্বার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 7 নাম্বার একটি ভ্রমণের অভিজ্ঞতা অথবা তোমার প্রিয় পর্যটন কেন্দ্র। 8 নাম্বার জাতীয় সংহতি। এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক রচনাগুলির মধ্যে এই 8টি রচনা কিন্তু তোমরা দেখে রাখতে পারো। এগুলির মধ্যেও তোমরা অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। এরপর শেষ যে পার্টটি তোমাদের করে রাখতে হবে সেগুলি দেখো, সাম্প্রতিক ঘটনাবলী ও বিবিধ। এখান থেকে তোমরা করে রাখবে চন্দ্রযান 3-এর সাফল্য। 2 নাম্বার তোমার দেখা একটি মেলা। 3 নাম্বার একটি নদীর আত্মকথা অথবা একটি পথের আত্মকথা। 4 নাম্বার বিশ্বকাপ ক্রিকেট এবং 5 নাম্বার তোমার জীবনের স্মরণীয় ঘটনা। এখানে বিশ্বকাপ ক্রিকেট বা বিশ্বকাপ টি20 বিশ্বকাপ এগুলিও কিন্তু আসতে পারে। এই 5টি রচনা অবশ্যই কিন্তু তোমরা করে রেখো সাম্প্রতিক ঘটনাবলী বিষয়ে। তো সম্পূর্ণ রচনার সাজেশনটি তোমাদের দিয়ে দিলাম। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক দেবে এবং তোমাদের সামনে মাধ্যমিক টেস্ট রয়েছে এবং নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যারা দেবে, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই রচনাগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। কোনো রচনা এর মধ্যে তোমরা বাদ দিও না, প্রত্যেকটি রচনা গুরুত্বপূর্ণ, এগুলির মধ্যে কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তাই এখন থেকেই এই রচনাগুলি তোমরা প্রস্তুত করে নিও। কোনো রচনা যদি আমি তোমাদের লিখে দিলে তোমাদের সুবিধা হয় সেটি কমেন্ট করে জানাবে, আমি সেই সংক্রান্ত একটি ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এটি তোমাদের মাধ্যমিক 2025 মাধ্যমিক টেস্ট এবং নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ রচনা।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের মাধ্যমিকের জন্য, মাধ্যমিক টেস্টের জন্য এবং নবম শ্রেণীর অ্যানুয়াল পরীক্ষা বা থার্ড ইউনিট টেস্টের জন্য সম্পূর্ণ বাংলা প্রবন্ধ রচনার সাজেশন তোমরা পেয়ে গেলে। এই রচনাগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও। তাও কোনো রচনা যদি প্রস্তুত করতে তোমাদের অসুবিধা হয় বা তোমাদের যদি মনে হয় সেই রচনাটি আমি তোমাদের তৈরি করে দিলে তোমাদের সুবিধা হবে, তাহলে অবশ্যই সেটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই রচনার ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।